ছেলে চুরি করছে কয়দিন করছে প্রায় দিনই করে আমি টাকা রেখে যাইতে পারি না কাজে তারা যায় বাইরের দরবার আনে তাই না তে পড়াশোনা করে না কেউ দেখতে পারে না তাদের কাজে সেটেল হয়ে গেলে তার লাগে আমি কাজ করতে না মানুষ আমার কাজের থেকে বাইরে চলে যায় তো এটা এমন এই রকম মানে কত দিন ধরে করতেছে বহু দিন ধরে যবে থেকে বুঝার হচ্ছে তবে থেকে এরকম কাজ করতে আপনার কয় মানে ছেলে মেয়ে সন্তান কতজন আমার এক ছেলে এক মেয়ে মেয়ে কি করে মেয়ে বিয়ে দিয়েছে স্যার আর ছেলে কো না কি নাম রাজদীপ গোল বয়স কত নয় কোন স্কুলে পড়তো পড়াশোনা করে না স্যার

মানে এত করে বুঝায় সে বুঝতে রাজি না আমি এত কষ্ট করে টাকা রুজি করি সে টাকাটাও করে রাখতে পারে না তারা বাড়িতে তো গেলে সে বাড়িতেও থাকে না বাইরে কাজে হয়ে গেলে তার লাগে আমি কাজও করতে পারি না মানুষে আমার কাজের থেকে বাইর করে দেয় তার লাগে আমি ফিটা বন্ধ স্যার মানুষের এই জিনিস এই জিনিস নষ্ট করে হিটা ভাঙে হিটা ভাঙে কিভাবে মারছেন ছেলেরা কিভাবে মারছেন